আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে নিয়ে আসলাম নারকেল চিরা। তো এই রেসিপিটা নিয়ে আসলাম, দেখি আমার পছন্দের একটা রেসিপি, আপনাদের কাছে কেমন লাগে দেখি একবার শেয়ার করে। তবে নারকেলটা আমার ছোটো বাচ্চা আগে এটারে আসার এটারে তেরা করে ফেলছে, এখন আর ভাঙার কিছু নেই। তারপরেও ভালো করে একটু চেষ্টা করতেছি। তো যাই হোক, নারকেলটা ভেঙে কোড়ানোর চেষ্টা করতেছি, কোড়াইতেছি নারকেল। নারকেল কোড়ার অভ্যেস আছে, অনেক নারকেল একসাথে কুড়িয়ে রাখি। তো যাই হোক, একটা নারকেল খুব অল্প স্বল্পই নারকেল চিরা বানানোর চেষ্টা করব। তো এই যে নারকেল কুড়ানোটা শেষ। তো এই যে এখানে নিয়েছি নারকেল, কিশমিশ, তেজপাতা, ডালডা এগুলো নিয়েছি। তো ডালডাগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো এতগুলা লাগবো না, বেশি নিয়েছি পরিমাণের থেকে, তাই একটু কম দিলাম। তো লাগলে পরে দিয়ে দিব। তো ডালটা অলরেডি উনে যাচ্ছে। তো আমার ডালটাটা অলরেডি উনে গেছে, তেল হয়ে গেছে। এখন আমি নারকেল তেজপাতা দিয়ে ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে নারকেল গুঁড়া ছেড়ে দিয়েছি। তো এখন ভালো করে একটু নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিব, নারকেলের পানিটা শুকিয়ে নিব। কিশমিশগুলো দিয়ে দিলাম নারকেলের মধ্যে। তো একটু পানিটা শুকিয়ে আমি চিনিগুলো দিয়ে দিব। তো পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিতেছি আর নাড়াচাড়া দিতেছি। তো ভালো করে পানিটা অলরেডি শুকায় আসছে, এখনই আমি চিড়াগুলো ছেড়ে দিব। চিড়াগুলো ভালো করে দিয়ে দিব। এই যে চিড়া, এক বাটি চিড়া নিয়েছি একটা নারকেলের জন্য পরিমাণ মতো।
তো চুলা জালটা একটু বাড়িয়ে দিলাম, পানিটা শুকিয়ে গেলে লাল লাল হয়ে আসলে নামিয়ে ফেলবো। আর এই পছন্দের খাবারটা আমার খুব প্রিয় প্রিয় একটা খাবার, এটা আমি খাই, এটা আমার নানি আমাকে বানিয়ে খাওয়াতো। তো যাই হোক, এখন আমার নানি নেই, আমার পছন্দের খাবার যখন আমারই বানিয়ে খাওয়াতে খেতে হয়। তো অনেক বছর পরে এই রেসিপিটা আমি করতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার এই নারকেল আর চিরা লাল লাল হয়ে আসছে, এখনই নামিয়ে ফেলবো। দেখলাম মিষ্টি আর লবণ ঠিক আছে নি, লবণ দিতে হয়নি, একদম ভাজা ভাজা হয়ে গেছে, এখনই নামিয়ে ফেলবো। তো এই যে নামিয়ে ফেললাম। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই যে এখন চলে আসলাম এটা বানিয়ে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন। টেস্ট করে দেখলাম খুব ভালো হয়েছে, আপনারা এভাবে বানিয়ে খেয়ে নেবেন, 2 মিনিটে বানিয়ে পারবেন। Bye bye.